আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্মার্ট চয়েস থেকে অনেক সুন্দর সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস নিয়ে বুটিক্সের মধ্যে। এগুলোর সাইজ হবে 36 থেকে 46, ইন্ডিভিজুয়াল সাইজ এবং প্রাইস অনুযায়ী আজকে আমরা দেখাবো।
6 পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে।
তো চলেন দেখিয়ে দিচ্ছি। হোলসেল যারা নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। সো আমরা ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছি?
এই যে এটা পাকিস্তানি বুটিক্স,
আচ্ছা, এটা সব 36 থেকে 46 অ্যাভেলেবেল সাইজ পাবেন। এটা মাঝখানটা কাজ করা থাকবে, খুব সুন্দর করে পিটানো একটা কাজ আছে, সাথে সালোয়ার আছে, ওড়না আছে।
জাস্ট একটা ওড়না খুলে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ওড়না সাইজ সেম।
ওড়না আমরা খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা ওড়না এরকম বড় হবে। তো এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
প্রাইস পড়বে 1000 টাকা, 46 পর্যন্ত
1000 টাকা। 36 থেকে 46 প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না, দাম পড়ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
কালার দেখি, কালার বলতে এই যে স্কিন করা থাকবে।
প্যান্টগুলোতে সবগুলো রাবার স্কিন করা থাকবে নিচে।
প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
প্রাইস পড়বে 1000 টাকা,
নেক্সটে চলে যাই, নেক্সট আছে এই ডিজাইনটা, 36 থেকে 46 সাইজ, সেম দাম 1000 টাকা।
46 পর্যন্ত 1000 টাকা,
সালোয়ার নাকি থাকছে, মাত্র 1000-এ পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা। নেক্সট আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও কিন্তু অনেক সুন্দর, 36 থেকে 46 সাইজ।
6 পর্যন্ত 1000 টাকা, সেম প্রাইস
এটার প্রাইস কত ভাইয়া? এটা 1000। বডিতে এরকম কারচুপি ওয়ার্ক করা, দাম মাত্র 1000 টাকা।
1000 টাকা,
এটা দেখেন, এটা অনেক সুন্দর অলিভ কালারের মধ্যে, এটাও সেম প্রাইস 1000 টাকা।
সেম প্রাইস 1000 টাকা।
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না, 1000-এ পেয়ে যাচ্ছেন।
প্যান্ট ওড়না
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটাও 36 থেকে 46 সাইজ পাবেন, মাঝখানটা কাজ করা, এটার প্রাইসও কি সেম 1000।
সেম প্রাইস 1000 টাকা। ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টে বড় ওড়না।
এই যে মাত্র 1000 টাকা,
একটা হবে মাস্টার্ড কালারের উপরে
সাথে মেরুন কম্বিনেশন, খুবই সুন্দর এটা দেখতে। এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটা পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা।
প্যান্ট 1000 টাকা।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
এটা হবে
এটা হচ্ছে চিনিগুড়া কটনের উপরে, গোল্ডেন বেজের উপরে খুবই সুন্দর করে ডিজাইন করে এবং কাজ করা। সালোয়ার সেম থাকবে, দামটাও সেম 1000 টাকা।
সেম প্রাইস 1000 টাকা,
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর, দেখেন অনিয়ন একটা কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার থাকবে, দামটা একই থাকবে মাত্র 1000।
1000 টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে, অনলি 1000-এ পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা।
ওড়নাটা সেম 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত। এটা আর একটা সুন্দর ড্রেস আছে, মাঝখানে কাজ করা।
হোলসেলের জন্য প্রাইসটা আরো কমে আসবে,
হোলসেলের প্রাইসটা ভিন্ন হবে, প্রাইসটা সেম 1000।
1000 টাকা, 1000 টাকা রেগুলার প্রাইস 1000 টাকা,
এটা দেখেন, এটা অনেক সুন্দর, মাঝখানটা কাজ করা, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1000। এটা দেখেন পিঙ্ক কালারটা, এটাও খুবই সুন্দর, মাঝখানটা কাজ, এই যে নিচে মাঝখানে কাজ থাকবে, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটা তো একই 1000 টাকা।
1000 টাকা,
ওকে, দেন এটারই আরেকটা কালার থাকছে, এটা প্রাইস একই 1000 টাকা।
1000 টাকা, 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 1000-এ পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা অনেক সুন্দর, মাস্টার্ডের উপরে চিনিগুড়া কটনে, হ্যাঁ বডিতে কাজ করা থাকবে, সালোয়ার পেয়ে যাবেন সাথে। এটার প্রাইস পড়বে হচ্ছে, ইউজ করতে পারবেন, খুব ভালো লাগবে, 1000 টাকা।
হলুদের প্রোগ্রামের জন্য ইউজ করতে পারেন অনেকে, অ্যাভেলেবেল স্টক আছে আমাদের কাছে। 1000 টাকা, 36 থেকে 46 পর্যন্ত।
ওকে ওকে, এটা দেখেন কাচবি ওয়ার্ক করা, 36 থেকে 46, এটার দাম কত?
হ্যাঁ 1000 টাকা।
1000, অনলি 1000 টাকা।
এটা হবে
এটাও খুব চমৎকার দেখতে দেখেন। প্রাইস তো একই, 1000 টাকা।
সেম প্রাইস 1000 টাকা।
ওকে, দুইটা কালার।
এটা হবে, এটা আমাদের রিস্টক, এটা অনেক চলে আমাদের, সবসময় কাস্টমারের একটা চাওয়া থাকে।
এটার প্রাইস কত ভাইয়া?
1000 টাকা।
1000 টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম পড়বে মাত্র 1000 টাকা।
কালার হবে ব্ল্যাক কালার,
ব্ল্যাক সেম 1000 টাকা, অনলি 1000 টাকা।
1000 টাকা।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না।
এটা হবে
এটারও বডিতে কাজ, জামার নিচে কাজ থাকবে, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। প্রাইস পড়বে 1000 টাকা।
1000 টাকা,
এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। ড্রেস আসলে ওপেন না করা পর্যন্ত বোঝা যাবে না। প্রত্যেকটা ড্রেস দেখেন কত সুন্দর করে মেকিং করা।
1000 টাকা,
দাম পড়বে অনলি 1000 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা সুন্দর পেস্ট কালারের মধ্যে, মাঝখানটা কাজ, হাতায় প্যানেল, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে হচ্ছে এটাও মাত্র 1000 টাকা।
1000 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাই। এটাও খুব সুন্দর একটা কালার দেখেন, সেম প্রাইস অনলি 1000 টাকা।
এটাও প্রাইস পড়বে 1000 টাকা। 36 থেকে 46 পর্যন্ত, 46 পর্যন্ত 1000 টাকা।
36 46 পর্যন্ত সাইজ আছে, 1000-এ পেয়ে যাচ্ছেন।
এটার আগে ছিল দুইটা কালার, এখন চারটা কালার।
চারটা কালার আসছে, এটাও 36 থেকে 46, এটার দাম পড়বে 1000।
46 পর্যন্ত 1000 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাই।
এটা কিন্তু একটু বেটার কোয়ালিটিটা,
মাঝখানে কাজ করা পুরোটাই দেখেন, 1000 টাকা, তাই না? কাপড়টা চিনি গুঁড়ো কটনের উপরে, এটাও সেম 1000, স্কাই ব্লু কালার, অনলি 1000 টাকা।
চিনিগুলো কটনের উপরে, 1000 টাকা। নতুন কালার, এই যে ওড়না, 1000 টাকা,
ওকে, নেক্সটটাই চলে যাই। এটা মেরুন কালার, প্রাইস সেম থাকছে মাত্র 1000 টাকা।
সেম প্রাইস 1000 টাকা,
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম পড়ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা,
এটা হচ্ছে অলিভ কালার, দামটা সেম অনলি 1000 টাকা। আচ্ছা, নেক্সটে আমরা চলে যাবো। আর অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে মাত্র 1000 টাকা। এটা দেখেন, এটা খুবই সুন্দর, ড্রেসের কাজটা এত বেশি সুন্দর, আমার কাছে কাজের ফিনিশিংটা অনেক বেশি ভালো লেগেছে। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইস তো সেম 1000 টাকা।
1000 টাকা।
ওকে, এটা দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস। এটা আসলে ওপেন না করলে বোঝাই যাবে না কি সুন্দর একটা টেরাকোটা অরেঞ্জ শেডের মধ্যে, ব্যাক সাইডেও সেম ডিজাইন করা এবং এটাতে ফুয়েলের প্রিন্ট করা, তো দেখতে খুবই গর্জিয়াস লাগছে ড্রেসটা।
ফ্রন্ট সাইড, ব্যাক সাইড,
সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা। এটা ওড়নাটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি আমি, এটা ওড়নাটা অনেক সুন্দর।
ওড়নাটা অনেক বড়, প্রাইস পড়ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা, 36 থেকে 46 পর্যন্ত
ওকে, দেন এটা একটা আছে সেম প্রাইস 1000, 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পেয়ে যাবেন, মাত্র 1000 পেয়ে যাচ্ছেন।
1000 টাকা।
এটা একটা আছে হাইনেকের মধ্যে, এটা তো আপনাদের খুবই পছন্দের একটা ড্রেস, প্রাইস সেম 1000 টাকা।
ব্রাউন কালার, 1000 টাকা।
আচ্ছা, আরেকটা দেখাবো, এটাও আপনাদের অনেক পছন্দের ড্রেস। দুইটা ড্রেস একটু শেষের দিকে দেখালাম, রিস্টক করা হয়েছে।
এগুলো রিস্টক করা, কাস্টমার সবসময় চাচ্ছে, বাট মাঝে মাঝে দিতে পারতেছি না, যার কারণে রিস্টক করা।
এটার এই যে প্রাইস সেম, আপনাদের অনেক পছন্দের, এটা 1000 টাকা।
1000 টাকা।
এটাও কিন্তু খুব সুন্দর, সিম্পলের মধ্যে কাজ করা।
এটা 950।
এটা আবার 950, 36 থেকে 46, 950।
এটা কালার আসবে আরো দুইটা সামনে,
আচ্ছা, এটা আরেকটা আছে দেখেন, প্রাইস সেম মাত্র 950।
950।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চান আপনাদের কিন্তু চলে আসতে হবে স্মার্ট চয়েস, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে 4/68 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যারা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।